Hello everyone, good evening. আর আজকে আমার বাড়িতে ঘন্ট আয়া পড়ছে। হ্যাঁ, আজকে রাধাকান্ত আমরা বাড়িতে আইছে। আর আজকে আসলে আমরা বাড়িতে গীতা ভাগবত পাঠ। আর আজকের দিনটা আসছিল খুব ভালো একটা দিন, যেটা আসছিল দামোদর মাসের একাদশী দিন। আর দামোদর মাসের একাদশীর দিনে সন্ধ্যাবেলায় গীতা ভাগবত পাঠের আয়োজন করছিল আমার মা আর কাকিমুনিরা। আজকের ব্লগটা তোমরা আশা করি খুব ভালো লাগবো, তোমরা এনজয় করো। আর গীতা ভাগবত পাঠ শোনা তো এমনও ভালো, আর পড়াও ভালো। যদি কেউ পড়তে না পারে তাহলে শ্রবণ করাটাও নাকি অনেক ভালো জিনিস। এখন একটু চা ব্রেক হয়েছে। আর আজকে সব কিছু ভেজ আসছিল, কারণ আজকে আসলো একাদশী। একাদশীর দিন সবাই ভেজ করে এবং দানা ছাড়া। তো ওই দিনটাতে নাকি এই পাঠ করাটা খুবই শান্তির হয়। আর এখন আমরা লাস্ট মুহূর্ত কীর্তনের। এখন আমরা গীতা ভাগবত পাঠের একদম লাস্ট পর্যায়ে পড়ছি, সব কিছু শেষ। এখন আমরা প্রণাম করে নিতেছিলাম জায়গাটারে। তারপরে সবার মধ্যে অল্প করে প্রসাদের আয়োজন করা হয়েছিল, লুচি, বুটের ডাল আর ফল প্রসাদ আর মিষ্টি প্রসাদ সবার মধ্যে সুন্দর করে সবাই ডিস্ট্রিবিউট করা হইব। তো এখন আমি আর ভিডিওটা করতে পারছি না, সবাই যাওয়ার পরে আমি একটু রাধাকান্তরে কুলে নিয়েছিলাম। রান্নাবান্না সব আমার কাকিমুনিরাই করছিল, আমি জাস্ট একটু ডিস্ট্রিবিউট করছিলাম সবার সাথে। রাধাকান্তরে কুলে নিয়ে খুব শান্তি লাগতেছিল। আর এখন রাধাকান্তের শয়নের টাইম হয়ে গেছে গা। রাধাকান্তর যে শয়নটা দিছিলাম এটাই তোমরা সাথে শেয়ার করছি। কেমন লাগতেছে হেরে দেখে অবশ্যই কমেন্টে জানাও। আমার তো খুব ভালো লাগে হেরে, খুবই ভালো লাগে।
গুনু গুনু।
কালকে রাত্রে ভিডিওটা এন্ড করা হয়েছে না, তার লেখা আজকে সকালবেলা আবার রাধাকান্তের সুপ্রভাত মানে গুড মর্নিং নিয়ে তোমরা সাথে আয় পড়লাম। রাধাকান্তের সাথে আমার একটা রাত কাটাইছি, খুব ভালো লাগছে। আমার রাতটা যেরকম সুন্দর কাটছিল, সকালের সময়টা খুব ভালো কাটছে।
এই দেখো কি সুন্দর করে সাহায্য করছে, এই দেখো কি সুন্দর করে সাহায্য করছে। আর আমরা ব্রেকফাস্ট হয়ে গেছে গা। এদিকে হলো ওরিও বিস্কুট আর জল। চলো সঞ্চ মঞ্চ শঙ্কবতী ঘন্টু বুগলা সুন্দর করে থাকো, হ্যাঁ সুন্দর করে থাকো। দিদি ভাই আইগা, টাটা।
আমি না সব গোপালের মধ্যেই বাচ্চার একটা ছোট্ট রূপ দেখতে পাই, আসলে জিনিসটা নাকি সত্যি। তো আজকের ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই ভালো লাগে একটু লাইক করে দিও। চলো টাটা।